হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আমি ভালো আছি। আর deepmala's vlog-এ তোমাদের সকলকে অনেক অনেক welcome. তো আজকে হচ্ছে মনসা পুজোর দিন, আমি বাড়িতে মনসা পুজো করব। তো এবার আমি প্রথম করছি, নিজের হাতে সব কিছু গুছিয়ে টুছিয়ে নিয়ে করব। তো প্রথমেই আমি ছাতু বানানোর জন্যে চালটাকে ভেজে রেডি করে গুঁড়ো করে রেখেছি। আর এইখানে হচ্ছে আমি এই যে মনসা মায়ের জন্যে তোমার সব কিছু সাজিয়ে নিয়েছি। এখনই ঠাকুরমশাই চলে আসবে, তো তারপরে পুজো শুরু হবে। আর আমি এখানে ঠাকুরদের সব সেবা দিয়ে দিয়েছি। এখানে ফুল, একটা নৈবেদ্য, ফল, দুধ, কলা সমস্ত কিছু দিয়ে আর কি যেভাবে সাজায় আমি সেভাবেই সাজিয়ে নিয়েছি। আমি জানি না কীভাবে কী লাগে না লাগে, কিন্তু আমি কাকি শাশুড়িদের থেকে, ঠাকুমা শাশুড়ির থেকে শুনে নিয়ে তারপরে রেডি করে নিয়েছি। আর আমি পরে নিয়েছিলাম এরকম একটা লাল সাদা শাড়ি আর একটা সাদা ব্লাউজ। তো কেমন লাগছিল আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা। তারপরে এই যে ঠাকুরমশাই চলে এসেছেন আর এখন পুজো করতে বসেছে। তো ঠাকুরমশাই বলছে আমাদের ঘরে ঢুকে, বলছে তোমাদের ঘরে ঢুকে খুবই শান্তি লাগলো আর খুবই ভালো লাগলো, ভালো লাগছে অনেক। তারপরে উনি পুজো শুরু করলেন। আর অঞ্জলি হচ্ছে আমি একাই দেব, কারণ আমি একাই উপবাস ছিলাম। তারপরে উনি এইদিকে দেখো পুজো করছে, বেশ ভালোই মানে উনি পুজো করছিল। আর আমি এদিকে বারবার বাইরের দিকে তাকাচ্ছিলাম, কারণ মেয়ে কান্নাকাটি করছিল, ছোট মেয়ে, ওই কারণে বারবার বাইরের দিকে তাকাচ্ছিলাম। আর এখানে ঠাকুরমশাই আমাকে আমার নাম, গোত্র সব কিছু জিজ্ঞাসা করছিল। তারপরে হচ্ছে ঠাকুরমশাইয়ের ফোন এসে গেছে, তো এটাই দিতে বলছিল ভাগ্নিকে। আর এখানে আমি অঞ্জলি দেওয়ার জন্যে বসেছিলাম। অ্যাকচুয়ালি আজকে ঠাকুরমশাইদের অনেক চাপ, কারণ আমাদের এখানে ঠাকুরমশাই পাওয়াই যাচ্ছিল না। আর আমাদের যত বাড়ি আছে এখানে উনি প্রায় একাই পুজো করেছেন, ওই জন্যে ওনার একটু চাপ হয়ে যাচ্ছিলো যে কতগুলো বাড়ি একা একা পুজো করবে। তো আমি এখন অঞ্জলি দেওয়ার জন্যে এই যে আচমন করে নিলাম। তারপর আমাকে ফুল টুল দেওয়া হলো, দিয়ে এবার মন্ত্র বলছি, মানে আর কি অঞ্জলি দিচ্ছিলাম। এই ঠাকুরমশাইয়ের সব থেকে একটা জিনিস আমার খুবই ভালো লেগেছে, ইনি অনেকক্ষণ ধরে কৃষ্ণ নাম জপ করেছেন পুজোর পরে, এটাই আমার মানে খুব ভালো লাগছিল।
আর একবার পুজো দিয়ে ফুল দেওয়া হয়ে গেছে, এখন আর একবার নিয়ে নিচ্ছি। তারপরে এই যে ঠাকুরমশাই কৃষ্ণ নাম শুরু করে দিয়েছেন, মানে এত ভালো লাগছিল। আর খুব জোরে জোরে গান করছিল, খুব ভালো লাগছিল। না হলেও উনি পাঁচ সাত মিনিট ধরে একাই এত সুন্দর করে গান করছিল। আর বাইরে হচ্ছে অনেকে এসেছিলো, তো তাদেরকে আমি তাকিয়ে বলছিলাম বসার জন্যে ইশারা করে। ওই ঠাকুমা এসেছিলো, তারপরে একটা কাকি শাশুড়ি, ছোটো ছোটো বাচ্চারা, একটা দিদি। আর এখন দেখো কত সুন্দর করে আরতি করছে। আর বলছিল যে তোমার এই প্রদীপটা কোথার থেকে কিনেছো, খুব সুন্দর, অনেক ভারী।
কে জানি এসেছিলো, তার জন্য আমি আবার তাকাচ্ছিলাম, কারণ এর পরে আবার আমার মেজো শ্বশুর বাড়িতে যাবে হচ্ছে পুজোর জন্যে, জন্য সবাই ডাকতে আসছিল। আর এখন আরতি শেষ হয়ে গেছে, তো সবাইকে পঞ্চপ্রদীপ দিচ্ছি যে আলোর তাপটা নেওয়ার জন্যে। আর সবাই এই যে এখানে নিচ্ছে তাপ।
তারপরে এই যে আমি ছাতু রেডি করতে চলে এসেছি। এখানে নিয়ে নিয়েছি তুলসী পাতা, আদা, আর এই যে তিল ভেজে গুঁড়ো করে রেখে দিয়েছিলাম। আর এখানে হচ্ছে চাল মুড়ি ভেজে তারপরে গুঁড়ো করে রেখেছি। আর তুলসী পাতা, আদা, কলা, তিল এগুলো দিয়ে একসঙ্গে পেস্ট করে নেব, চিনি, তারপরে সেগুলো মেখে নেব, তাহলেই ছাতু তৈরি হয়ে যাবে। আর ছাতু খেতে মোটামুটি ভালোই হয়েছিল। তোমাদের কার কার বাড়িতে ছাতু তৈরি হয় মনসা পুজোর দিন কমেন্ট করে জানাবে। আমাদের বাড়িতে তো হয়। আর এই যে দেখো আমি পেস্টটা করে নিয়েছি, তুলসী পাতাটা একটু বেশি দেওয়া হয়ে গেছে, তার জন্য সবুজ হয়েছে বেশি। আর এই ছাতুটা না গুড় দিয়ে মাখলে খুবই ভালো লাগে, কিন্তু আমার কাছে এখন গুড় নেই, তার জন্য আমি চিনি দিয়ে মেখে নেব। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব।